সে ইনকাম করছে 10,000 টাকা, সে 36,000 টাকা দিয়ে খাবে কি, মা বাবাকে খাওয়াবে কি?
এরকম ভাবে কি স্বামীরা সুইসাইড করছে?
হ্যাঁ, এরকমই স্বামীরা সুসাইড করছে।
এরকম মানে আপনার কাছে উদাহরণ আছে, পেয়েছেন এরকম?
এরকম পেয়েছিলাম আজকে প্রায় 5-6 বছর আগের কথা, যে ছেলে খুবই ভালো ছেলে ছিল, মা বাবার একটা মাত্র সন্তান ছিল, খুবই ভালো ছিল, কারোর নাম এখানে নেওয়া যাবে না, তার খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ছেলের বউয়ের জন্য তার ওই স্ত্রী বিয়ে করার পর কিন্তু ছেলেটা চাকরি হারালো, চাকরি চলে গেল, যেহেতু ওর অফিসে নোটিশ চলে গেল, চাকরিটা ওকে অ্যাবসেন্ট হতে হলো।
মানে বউয়ের সঙ্গে বিচ্ছেদের পর বউ কি করলো, অফিসে নোটিশ পাঠালো।
কিন্তু অফিসে নোটিশ পাঠালো কেন? তার মাইনেটাকে দেখার জন্যে, তার মাইনেটাকে পে স্লিপটাকে দেখার জন্যে তারপরে পাঠালো।
আচ্ছা,
তারপরে কি হলো যে ওর ছেলেটা খুব এখন বন্ধু বান্ধবদের কাছে সেরকম মেয়ে বলতে পারতো না, যদি সে আগে বলতো তাহলে কিন্তু বন্ধু বান্ধবরা কিছু মেনে নিত বা কিছু বুদ্ধি দিত, সৎ বুদ্ধি। কিন্তু ওটা না করাতে কি হচ্ছে, ছেলেটা মানে দিনের পর দিন রাতে ঘুম বন্ধ হয়ে গেল। তারপরে ঘুমের ওষুধ খেতে লাগলো, খুব ঘুমের ওষুধ, ওই ঘুমের ওষুধ খেতে খেতে হ্যাঁ ডিপ্রেশনে হয়ে গেল।
মানে ডিপ্রেশনে চলে গেল,
তারপরে ছেলেটা আস্তে আস্তে মানে তাকে এমন হলো যে বোতলও ধরে নিল, যে ছেলেটা বিড়ি পর্যন্ত সিগারেট ধরতো না, সে ছেলেটা নেশা ধরে নিল, নেশা কি সব নেশাই ধরে নিল।
নেশা নেশা
তখন ছেলেটার একদিন হঠাৎ শোনা যায় যে সে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, চলে গেছে।
সুইসাইড করেছে। এখন দেখছি বেশিরভাগ জায়গায় Liv in করছে, তাদের মধ্যে অনেক সময় লিভ ইন করতে করতে সম্পর্ক এদিক ওদিক হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ আছে বিয়ে করছে, বিয়ে করার পর দেখা যাচ্ছে যে সেই বিয়েটাও পর্যন্ত কিন্তু ভেঙে যাচ্ছে। কি কারণ? এর মধ্যে তো নিঃসন্দেহে একটু শারীরিক সুড়সুড়ি রয়েছে। অর্থাৎ একটা জিনিস, তুমি তো এটার মধ্যে কাজ করছো দীর্ঘ জীবন, মানে দীর্ঘদিন ধরে, বিষয়টা কি লিভ ইন করছে, বিয়ে করলো, ছেড়ে গেল, কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে কি বিষয়টা কি?
এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে ছেলেরা আসছে, থাকছে, হোস্টেলে থাকছে বা নিজের লিভিংটা করছে, মোবাইল দেখে দেখে, নেট ঘেটে, ইন্টারনেট ঘেটে, তার কিন্তু শারীরিক চাহিদাটা কমে যাচ্ছে। এবার যখনই শারীরিক চাহিদাটা কমে যাচ্ছে, তারপরেও দেখা গেল একটু বিয়ে করছে, মা বাবার চাপে বা আত্মীয় স্বজন চাপে বিয়ে করছে, কিন্তু ওই চাহিদাটাও ওই মহিলাকে পূরণ করতে পারছে না, যার জন্যে আছে যে বেশিরভাগই বিয়েটা কাট হয়ে যায়। কেন মহিলা তার যদি না পায়, চাওয়া খাওয়াটা যদি না পায়, তাহলে কি করে স্বামীর কাছে পাবে?
মানে চা খাওয়া বলতে কি?
চাওয়া খাওয়া মানে ওর শারীরিক সম্পর্কটা যদি ঠিক মতন না চলে তাহলে কি করে করবে? তার জন্যে মেয়েরা, বেশিরভাগ মেয়েরাই কেটে যাচ্ছে। এটা কিছু ছেলেদেরও দোষ আছে, যেহেতু ছেলেরা লিভিংটা করছে, মেয়েরাও কিন্তু লিভিং করছে, এ নয় যে একটা ছেলে একটা মেয়ে তবেই তো লিভিং হবে। ছেলেরাও করছে যেরকম মেয়েরাও করছে, মেয়েরাও বিয়ে করে গিয়ে থাকতে পারছে না, ছেলেরাও বিয়ে করে সে চাহিদা দিতে পারছে না, মেয়েরাও চাহিদাটা দিতে পারছে, নিতে পারছে না। এই হয়েছে ব্যাপার। তার জন্য বেশিরভাগ ছেলেদের বিয়ে করলে বিয়েটা টিকছে না, যেহেতু তার শারীরিক যে পোশাক পোষণটা ওটা দিতে পারছে না, তার জন্যে কিন্তু কেন যেটা ছিল ওটা কিন্তু আগেই বেরিয়ে গেছে, ওর মানসিক দিকটা শারীরিক দিকটাও দিতে পারছে না। তার জন্যে আগেই কিন্তু ও মিডিয়া দেখে তারপরে ফেসবুক দেখে, তারপরে রিল দেখে আগেই তার অর্ধেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য
বলছি এগুলো কি মামলা পর্যন্ত গড়াচ্ছে?
এগুলো মামলা পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। এগুলো মামলা পর্যন্ত তখনই এসে যাচ্ছে যে এককালীন টাকা, তখন ওইটা দেখছে যে তার শারীরিক, তখন হচ্ছে কি মেডিকেল করো, এ করো, ও করো, নানা রকম আসছে। চ্যালেঞ্জের মুখে যখন আসছে ছেলে বলছে মেডিকেল করো, মেয়ে চ্যালেঞ্জের মুখে আসলে বলে মেডিকেল করো, এই বিভিন্ন রকম এগুলো হয়ে যায়। মেন বিয়েটা দেখছি ভাঙছে কি, শারীরিক চাহিদা পূরণ না করতে পারলে পুরুষরা বা মহিলা যদি পুরুষের চাহিদা পূরণ না করতে পারে তখনই কিন্তু বিয়েটা কাট হয়ে যাচ্ছে।
আচ্ছা, যে এককালীন টাকা যখন দাবি করছে কোনো স্ত্রী কোনো স্বামীর কাছে, সেই টাকাটার অঙ্কটা তো বিশাল,
হ্যাঁ হ্যাঁ, 20 লাখ স্বামীর যেরকম আয়, স্বামী যদি ঘর বিক্রি করে দিক, জমি বিক্রি করে দিক, কিডনি বিক্রি করে দিক, এটা না, এটা হচ্ছে যে ওদের এই যদি 20 লাখ চাইলে 20 লাখই দিতে হবে, 25 লাখ চাইলে 25 লাখই দিতে হবে, নালে জেল।
নইলে জেল।
নালে আবার দেখা যায় যে যেটা খরপোশের ব্যাপারটা হচ্ছে 125B বা 144, যেটা খরপোশে পরিণত হয়েছে BNSYতে, সেটা হচ্ছে কি যখনই টাকা না দিতে পারলে, দুবার টাকা না দিতে পারলে, তিনবার টাকা না দিতে পারলে কিন্তু তখনই পুলিশ তুলছে, তার মানে বছরে দুবার জেলেও যাচ্ছে।
আবার মেনটেনেন্স অনেকে দেখছি 36,000 40,000 টাকা দাবি করছে, তার মানে স্বামীর সেরকম কোনো উপায় নেই।
হ্যাঁ, তখনই ওখানেই তো স্বামী সুসাইড করছে, সেখানেই তো সুসাইডের মজা করছে। কেন সে দিতে পারছে না, কি কি জবাব দেবে কোর্টকে, কি করবে, কোথায় যাবে? সে ইনকাম করছে 10,000 টাকা, সে 36,000 টাকা দিয়ে খাবে কি, মা বাবাকে খাওয়াবে কি?
এরকম ভাবে কি স্বামীরা সুইসাইড করছে?
হ্যাঁ, এরকমই স্বামীরা সুসাইড করছে।
এরকম মানে আপনার কাছে উদাহরণ আছে, পেয়েছেন এরকম?
এরকম পেয়েছিলাম আজকে প্রায় 5-6 বছর আগের কথা, যে ছেলে খুবই ভালো ছেলে ছিল, মা বাবার একটা মাত্র সন্তান ছিল, খুবই ভালো ছিল, কারোর নাম এখানে নেওয়া যাবে না, তা খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ছেলের বইয়ের জন্য তার ওই স্ত্রী বিয়ে করার পর কিন্তু ছেলেটা চাকরি হারালো, চাকরি চলে গেল, যেহেতু ওর অফিসে নোটিশ চলে গেল, চাকরিটা ওকে অ্যাবসেন্ট হতে হলো।
মানে বউয়ের সঙ্গে বিচ্ছেদের পর বউ কি করলো, অফিসে নোটিশ পাঠালো।
কিন্তু অফিসে নোটিশ পাঠালো কেন? তার মাইনেটাকে দেখার জন্যে, তার মাইনেটাকে পে স্লিপটাকে দেখার জন্যে তারপরে পাঠালো।
আচ্ছা,
তারপরে কি হলো যে ওর ছেলেটা খুব এখন বন্ধু বান্ধবদের কাছে সেরকম মেয়ে বলতে পারতো না, যদি সে আগে বলতো তাহলে কিন্তু বন্ধু বান্ধবরা কিছু মেনে নিত বা কিছু বুদ্ধি দিত, সৎ বুদ্ধি। কিন্তু ওটা না করে করাতে কি হচ্ছে, ছেলেটা মানে দিনের পর দিন রাতে ঘুম বন্ধ হয়ে গেল। তারপরে ঘুমের ওষুধ খেতে লাগলো, খুব ঘুমের ওষুধ, ওই ঘুমের ওষুধ খেতে খেতে হ্যাঁ ডিপ্রেশন হয়ে গেল।
মানে ডিপ্রেশনে চলে গেল,
তারপরে ছেলেটা আস্তে আস্তে মানে তাকে এমন হলো যে বোতলও ধরে নিল, যে ছেলেটা বিড়ি পর্যন্ত সিগারেট ধরতো না, সে ছেলেটা নেশা ধরে নিল, নেশা কি সব নেশাই ধরে নিল।
নেশা নেশা
তখন ছেলেটার একদিন হঠাৎ শোনা যায় যে সে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে,
সুইসাইড করেছে।
দুনিয়া।
তারপর তারপর
তারপর ওই আর তারপর আর কি, তারপর ওই যে তার 6 বছরের শিশুটা সে কি করবে, সে এখন দিদার কাছে আছে।
ঠাকুমা না দিদা?
দিদা।
আর সেই মহিলা
সে মহিলা তার জায়গায় চলে গেছে।
মানে আবার বিয়ে করেছে?
হ্যাঁ, সে বাইরের দেশে চলে গেছে। তার মানে বাইরের দেশেরই সঙ্গে তার এ ছিল, চলে গেছে।
এটা কি ছেলেটা মেয়েটা কি ভালোবেসে বিয়ে করেছিল?
এটা ভালোবেসে বিয়ে করেছিল। মানে একটা থাকতে যে একটা মেয়েরা কেন ভালোবেসে বিয়ে করে এটাও আমি বুঝতে পারি না। এটা কিন্তু মেয়েদের বলা গেলে একটা দোষ আছে যে একটা ছেলে থাকতে, একটা ভালোবাসা থাকতে আর একটা ভালোবেসে বিয়ে করা, এটা কিন্তু ঠিক নয়। কেন ধরো এখানে থাকছে তো এখানে একটা ভালোবাসলো, একটা ধরো ইউপি বিহারে ভালোবাসলো, এবার এখানে কি করছে ইউপি বিহারের ছেলেরা বুঝতে, যদি কেউ ফটো তুলে যদি পাঠিয়ে দিল তাহলে ভাইরাল হলে তাহলে ওই ছেলেটা বুঝতে পারবে, তখনই একটা অশান্তি বাড়ে। তখনই সে হয় যে আমার বউ 2 মাস ধরে বাপের বাড়ি যাচ্ছে কলকাতায়, এসে দেখছি তার কোনো সেন্স নেই, সে কোনো শারীরিক এ করতে পারছে না। তার মানে কি, একটা তো লিমিট থাকে, একটা পুরুষ হোক বা একটা মহিলা হোক তার একটা লিমিট থাকে, সে তো পরপর তো করতে পারবে না, না কে তো তার তো একটা লিমিট আছে, সেই লিমিটের মধ্যে তো থাকবে। এই জন্য দেখি বেশি সংসার ভঙ্গ হয়।
সত্যি দৈহিক চাহিদা মানে একেবারে কামনা যাকে বলে, তাই তো?
হ্যাঁ, শারীরিক কামনা, শারীরিক কামনা একে বলে, শারীরিক কামনা।
শারীরিক কামনা, এই শারীরিক কামনা এটা যদি ঠিকঠাক করে না মেটানো যায় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পুরুষরা প্রতারিত হয়েছে, তাই তো?
হ্যাঁ, পুরুষরাই প্রতারিত হয়েছে, যে কোনো ব্যাপারে পুরুষরাই বেশি প্রতারিত হচ্ছে। ওই জন্য বারবার বলছি সরকারের কাছে যে একটা কিন্তু পুরুষ কমিশন করা হোক, যাতে পুরুষরা নিজের মনের কথা বলতে হয়। কেন পুরুষরা কোর্টে গিয়ে কথা বলতে পারে না, মানে বলে बलि का बकरा हो जाता है, जहां उसके ऊपर एक तो केस हुआ कि बलि का बकरा हो गया। तो कुछ औरतें देखा जाता है विदेश में है, यहाँ से करती है यूट्यूब के माध्यम से, फेसबुक के माध्यम से अपना चयन करती है, चयन करके अपना संसार करती है, यहाँ से फेसबुक से ही होता है वो लोग का।
ঠিক
अश्लील अश्लील जो है फोटो महिलाएं छोड़ती हैं। अब अश्लील फोटो अगर महिलाएं छोड़ेंगी तो पुरुष के आंख बंद करके रहेगा, अगर औरतें दिखाएंगी तो पुरुष देखेगा ही, वो तो आंख बंद करके चल नहीं सकता, गंधारी बन नहीं सकता, धृतराष्ट्र बन नहीं सकता। जब औरतें दिखा रही है तो पुरुष देख रहा है, तो उनको अगर दिखाने में शर्म नहीं तो इनको देखने में शर्म क्या है।
ঠিক, একেবারে শিলাদি কিন্তু আস্তে আস্তে খুলছে, বলছে, আস্তে আস্তে খুলছে এবং বলছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে যে সম্পর্ক যেখানে গিয়ে দাঁড়িয়েছে সেটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়, একেবারে পরিষ্কার কথা, চিন্তার বিষয় এখন সব থেকে বেশি যে প্রত্যেকেই কিন্তু একেবারে নির্দিষ্ট একটা ছোট বয়স থেকে এমনভাবে যৌনতার মধ্যে জড়িয়ে যায়, তার ফলে কিন্তু একটা সময় এসে একজনের আরেকজনের প্রতি অনীহা জন্মে যায়, আর ভালোবাসা সেটা তো বুঝতেই পারলেন কি অবস্থা। তবে এই ধরনের নানা ইনফরমেশন আপনাদেরকে আমি দেবো। আমি রয়েছি sanku সাঁতরা আপনাদের সঙ্গে।